দেখতে পাচ্ছেন এই এই সাইডে মানে আমি কোনা আছি, আমার এই সাইডে একটু দৃশ্যটা দেখাও, মানে মজার দৃশ্য। ওই সাইডে পাহাড়, এই সাইড দিয়ে কিন্তু ভাই সোলার, এগুলা ভাই সোলার, মানে এত পরিমাণে সোলার এখানটাতে আমি নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করতাম না। আমি হয়তো ভিডিও সিডিওতে দেখছি অনেক সোলার, অনেক সোলার থাকে, কিন্তু ভাই এই বেলা এত পরিমাণে সোলার, মানে সোলারের এই মাথার থেকে চাই ওই মাথায় দেখে মানে শেষ করা যায় না। আর আমি সোলারের মেন জায়গায় গিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি, এনতে যাবো না, এনতে গেলে গাড়ি পারবো, একটু এনতে রাউন্ড দিয়ে ঘুরে যান রাখবো। তো ভিডিওটা বিনা স্কিপ করা ছাড়া দেখতে থাকেন। আমি দেখাবো আজকের এই ভিডিওতে এই কোম্পানিতে মানে কত পরিমাণে সোলার আছে। দেখেন এই সাইড দিয়ে মানে পাহাড়ের যে দৃশ্যটা, এইখানে যদি আমরা বিকালবেলা আসি, বিকালবেলা কিন্তু আরো সুন্দর লাগে। বিকালবেলা এই যে এই ফেলে দাও, এই দুই পাহাড়ের মাঝখানে সূর্য থাকে, এই দুই পাহাড়ের মাঝখানে সূর্যটা যখন ডুবে ভাই তখন কিন্তু আরো অস্থির লেভেলের মজা লাগে। অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলার দেখাবার চাইছি। তো সোলার দেখেন এই সাইডে কিন্তু অনেক সোলার আছে, এই পাশ থেকে দেখে কিন্তু বুঝুন না, ওই পাশে যে দেখান রাখবো। তো আমি ওই পাশে যে এরা সোলারটা আপনি সোলারগুলো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতেছি, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আইসি ভাই এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু সোলার আর সোলার, এই যে এই সাইডে সোলার, এই সাইডে সোলার, মানে এত পরিমাণে সোলার। ওই যে পাহাড় দেখতেছেন, ওই পাহাড়ের থেকে একবারে উম্বরা ওই যে গাছগুলো মানে বাগানটা দেখা যাচ্ছে, ওই বাগানের থেকে ডাইরেক্ট উম্বরা ওই পাহাড়, আর ইম্বরা কোনো ওই উম্বরা মাথা যে কত দূর মানে হিসাব ছাড়া। তো সোলারটা একটু পরে দেখা যাচ্ছে, আগে দেখেন এই সাইডে কিন্তু সব মানে পাহাড়ের মতো, এখানে অল্প পানি আছে, পানির মধ্যে কিন্তু অনেক মাছ আছে। মাছ যে মাছ একবার মারবার চাইছিলাম আমি আর রাজু ভাই, ভাবলাম যে কটা মাছ মেরা না যায়, তা পানি অল্প লেতরা লেতরা ভাবলাম তাই গিয়ে মাছ টাছ মারব না। অনেক পরিমাণে রোদ উঠছে, প্রচুর পরিমাণে রোদ, রোদের জন্য রাজু ভাই একটু এনে বইলো রেস্ট নেবেন নাকি, আমিও একটু রেস্ট নিই ভাই। এত পরিমাণে রোদ উঠছে মানে আত্মা শুকিয়ে গেছে পানি নিয়ে, পানি খাবার মন ধরছে। সো পানি পরে খামনি, আগে একটু সোলার দেখাই। মানে সোলারের মাথা আমি কোনো অ্যাঙ্গেল থেকে ভিডিও শুট নিয়ে আসছি না, আমি ভাবতাছি যে সোলারটা ওই ফেলে মানে নামাই না, উম্বরা সামনে থেকে একটা ভিডিও করে দেখামো, শুট নেবো। কিন্তু ভাই এত ওই ফেলে আমি মানে কত দূর যে আমি নিজেও জানি না, আমি গেতে গেতে অরণে গেলাম গা। এমবরা করে দেখেন ওই যে দিহুনি জানাবা আমি কেউ করে ভিডিও মানে ভিডিওর মধ্যে আমি কেউ করে তুলে ধরুম এই সোলারের দৃশ্যটা আমি নিজেও দিশা পাইতেছি না। রাজু ভাই এই যে খালি ঘোরাঘুরি করতেছে, আর এই যে আমি রোদে কিন্তু ঘামে গেছি গে। কি কি বাইরে দাও কি, ও ভাই তেঁতুল ভাই, এক মিনিট এক মিনিট দেন তেঁতুল গাছ, তেঁতুল পারো, তেঁতুল পারতাছে মারো মানসি। তো এই যে তেঁতুল ভাই দেখো, এটা কিন্তু তেঁতুল গাছ। উম তো তেঁতুল পরে খামনে আগে সোলার দেয়। চলো গাছ দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সোলার, মানে এই যে সোলার, এই যে সোলার, এই সোলার এখন তো একটু কোনো রকম মানে শুট নিয়ে না চান্স পেলাম।
এবার যদি দেখা এই ফেলে কিন্তু সোলার দেখা জানা নাই, জানি না, দেখতে পারতেছেন অনেক সোলার কিন্তু এই ফেলে সোলার অনেক, মানে এত পরিমাণে সোলার বলার হয় রে ভাই। এই সাইডেও আছে দেখেন, এই সাইডেও যে সোলারগুলো আছে এইগুলো সোলার, মানে ওই সাইডের দিকে আমি যদি ভিডিও শ্যুট করা হারি তাহলে এসে ভালো করে দেওয়ার, মানে সোলারটা হচ্ছে এই ফেলে, এই ফেলে তো আমি মানে ইম্পুর দিকে তো শ্যুট করে দেওয়া হেরতাছি না, আমি কম দূর দিকে আইছি এই সামান্য এম্বুরা এই শ্যুটটা দেখাবেন নিকে, মানে উম্বুরা মাথায় কোনে মেলা কষ্ট করে এম্বুরা আইছি, মানে মাঝখানে আইছি আমি, আরও এম্বুরা আরও মেলা দূর আছে, এন্ড আমি উম্বুরা দিকে যদি ভিডিও শ্যুট করে দেয় এবার চাই মানে আমার ভাই অল্প মুখে যাবো, আমি আর পারব না এই তুরি। তো দেখেন মানে অনেক পরিমাণে কিন্তু সোলার, এই সাইডে যদি দেখাই এই সাইডেও কিন্তু অনেক পরিমাণে সোলার আছে, জানি না সামনে সিকিউরিটি গার্ড মারা আছে, আমার দেখলে হয়তো বাইন্দা থই আরে বা বাইন্দা মায়ের দিয়ে আরে, আমি আর সামনে যাম না, মানে যত দূর দেখাইছি এতেই যথেষ্ট। যদি ড্রোন থাকতো হয়তো তাহলে ড্রোন শুট দিয়ে যদি আমি দেখিয়ে পারতাম তাহলে হয়তো অনেক শুটটা সুন্দর দেখা যেত এই দৃশ্যটা আমি জানি, মানে এত পরিমাণে সুন্দর লাগতো ড্রোন শুট দিয়ে দেখাইলে এই সোলারগুলো অনেক হয়তো সুন্দর দেখা যেত, কিন্তু ভাই দুঃখের কপাল। আপনারা দোয়া করেন, একটু সাপোর্ট করেন, যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো ভবিষ্যতে আমার ড্রোন কিনে আর ড্রোন শুট করে ভাই দেখি এরম, যদি একটু আপনারা সাপোর্ট করেন। তো দেখতে পাচ্ছেন এই সাইডে সোলার আছে, এই সাইডেও কিন্তু সোলার আছে, সামনে কিন্তু পাহাড় ভাই, পাহাড়েও একদিনকে ঘুরবার যাবো, ঘুরবার যাই এরা ফুল ভিডিও আপনাদেরকে দেখামু পাহাড়ের মধ্যে কি কি আছে মানে কেমনে। সো ভিডিওটা সবাই একটু লাইক দিয়ে দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো দেখতে পারতেছেন এখানকার চৈত্রমুরকার দৃশ্যটা কিন্তু ভাই অসাম একটি, মানে রোদ্রের মধ্যে আছে তো ভাই অনেক রোদ লাগতেছে। ওই যে একটা সিকিউরিটি গার্ড আমার ফেলে আগিয়ে আইতেছে, জানি না কিছু কই নেই, ও আমার বলে আর এক আমি জামগা। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই ভাই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউবে থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মিলতেছি অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করে দেওয়ার মানে সম্ভব না, তো সবাই ভালো থাকবেন।